আলাইকুম নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের ইতিহাস ও সমাজবিজ্ঞান বার্ষিক পরীক্ষার যেই প্রশ্নের প্যাটার্ন বা প্রশ্নটি আসলে কীরকম হতে যাচ্ছে সেটা আমরা দেখব। বহু নির্বাচনী প্রশ্নে এর আগে আমাদের একটি ভিডিওতে আমরা প্রশ্নের প্যাটার্ন মানে মানবন্টন এবং সিলেবাস ইতিহাস সমাজবিজ্ঞান বিষয় সেটি দেওয়া আছে, ক্লাস নাইনে যে প্লেলিস্ট সেখানে পেয়ে যাবে। তো বহু নির্বাচনী অংশে তোমাদের পনেরোটি এমসিকিউ টাইপ প্রশ্ন আসবে, যেখানে একটি প্রশ্নের সাথে চারটা করে অপশন দেওয়া থাকছে। যেমন একটি প্রশ্ন যেমন দেখতে পাচ্ছ যে বিশ্ব দ্বিতীয় বিশ্বযুদ্ধে অক্ষ শক্তির দেশগুলো কোনটি, এখানে চারটি অপশন দেওয়া আছে, চারটির মধ্যে যেটি সঠিক হবে সেটি। তবে এখানে একটা জিনিস মনে রাখবে, তোমাদের সিলেবাসের বাইরে কোনো প্রশ্ন করা হবে না। সিলেবাস যেটা দেওয়া হয়েছে সেটার ভিডিও আমার চ্যানেল আছে, সেখান থেকে সিলেবাসটি দেখে নিবে এবং সেই সিলেবাসের আলোকে প্রশ্ন করা হবে। সিলেবাসের বাইরে কোনো এক্সট্রা কঠিন কোনো প্রশ্ন করা হবে না। তোমরা অনেকে মনে করছো কঠিন কোনো প্রশ্ন হবে কিনা, না, কঠিন কোনো প্রশ্ন হবে না। তারপর এভাবে তোমরা প্রত্যেকটি প্রশ্নের কিন্তু উদ্দীপক প্রশ্ন এমসিকিউ উত্তর সহ কিন্তু খাতা লিখে নিতে পারো। আমরা জাস্ট ভিডিওটি স্ক্রল করে করে নিচের দিকে চলে যাচ্ছি, তোমরা ভিডিওটি স্টপ করে প্রশ্নগুলো খাতায় লিখে নিতে পারো। এখানে ছয়, সাত, আট, নয়, দশ প্রত্যেকটির সাথে কিন্তু চারটা করে অপশন আছে, যেটি সঠিক মনে হবে সেটি তোমরা খাতায় অ্যান্সারটি শুধু লিখবে, আর কোনো কাজ নেই এখানে। এবার টোটাল পনেরোটি প্রশ্নের উত্তর দিতে সর্বোচ্চ দশ মিনিট সময় লাগবে, আরও কম সময় লাগতে পারে যারা সঠিক অ্যান্সারটি পারবে। তো এর পনেরোটি প্রশ্ন শেষ হওয়ার পরে তোমাদের এক কথায় উত্তর দেওয়া যায় এরকম প্রশ্ন থাকবে দশটি, মানে যেখানে প্রত্যেকটি প্রশ্নের অ্যান্সার কোনো অপশন থাকবে না, জাস্ট এক কথায় উত্তর দেওয়া যায়। যেমন অ্যাড্রেস অর্থ কি, এস্টেট অর্থ কি, প্রথম বিশ্বযুদ্ধ কত সালে শুরু হয়েছিল, জাস্ট সালটা লিখবে। The war is won but not peace উক্তিটি কার, এখানে জাস্ট এক কথা উত্তর দেওয়া যায়, কার উক্তি সেটা লিখে দিবে। এখানে দশটি প্রশ্ন আছে, দশটি প্রশ্নের প্রত্যেকটির জন্য এক মার্ক করে দশ মার্ক থাকছে। তো এই ছিল এক কথা উত্তর। পরবর্তী পার্টে রয়েছে সংক্ষিপ্ত প্রশ্ন। এখানে এখানে দশটি প্রশ্ন আছে, প্রতিটির জন্য দুই মার্ক করে থাকবে, যেখানে তিন থেকে চার লাইনে অ্যান্সার করা যায় এরকম প্রশ্ন আছে এখানে। তো এই প্রতিটি প্রশ্নের জন্য তোমরা দুই মার্ক পাবে। দশটি প্রশ্ন তোমরা চাইলে ভিডিওটি স্টপ করে দশটি প্রশ্ন খাতা তুলে নিতে পারো। এবার সংক্ষিপ্ত প্রশ্নের পরে আমরা আসি যে রচনামূলক প্রশ্ন, যেটি প্রেক্ষাপটবিহীন। প্রেক্ষাপটবিহীন বলতে এখানে কোনো অপশন থাকছে না, অপশন পাঁচটি প্রশ্ন নাই, কোনো তিনটি প্রশ্ন আছে, তিনটি প্রশ্নের মধ্যে তিনটি অ্যান্সার করা লাগবে, প্রতিটি মার্ক পাস করে তিন পাঁচা পনেরো নম্বর। আর এখানে যেটি কোনো উদ্দীপকও নাই, সরাসরি বই থেকেই প্রশ্ন করা হচ্ছে। দেখো জেলা পরিষদের পাঁচটি প্রধান কাজ দেখো, পাঁচটি প্রধান কাজ লিখলে পাঁচ মার্ক পেয়ে যাবে। এবার তিনটি প্রশ্ন এখানে আছে, তোমরা খাতায় লিখে নিতে পারো। পরবর্তী রয়েছে রচনামূলক প্রশ্ন, যেটা প্রেক্ষাপট নির্ভর, মানে এখানে উদ্দীপক আছে, উদ্দীপকের আলোকে তোমাদের দুইটি প্রশ্ন করা হবে এবং দুইটি প্রশ্নের অ্যান্সার দেওয়া লাগবে। এখানে টোটাল ষাটটি প্রশ্ন আছে, ষাটটি প্রশ্ন থেকে পাঁচটি প্রশ্নের অ্যান্সার দেওয়া লাগবে। প্রতি কয়ের জন্য তোমরা তিন মার্ক পাবে, আর ক্ষয়ের জন্য ক্ষয়ের অ্যান্সার দিতে পারলে তোমরা পাঁচ মার্ক পাবে। ওকে, এখানে লেখা আছে কয়ের জন্য তিন এবং কয়ের জন্য পাঁচ মার্ক, টোটাল আট মার্ক। একটা সৃজনশীল প্রশ্ন অ্যান্সার দিতে পারলে আট মার্ক পাবে। এভাবে পাঁচটি প্রশ্নের অ্যান্সার দেওয়া লাগবে, পাঁচ আটা চল্লিশ নম্বর তোমরা এখানে পাবে। দেখো এখানে উদ্দীপক, উদ্দীপকের আলোকে দুটি প্রশ্ন, এখানে একটি উদ্দীপক, সেটির আলোকে দুটি প্রশ্ন দেওয়া আছে, উদ্দীপকের আলোকে দুটি প্রশ্ন।
চার নং দৃশ্যকল্পে এখানে জাহিদ স্যার পড়াচ্ছে ক্লাসে, আচ্ছা আমার নামটাই ব্যবহার করে ফেলছে, যাই হোক। তো এখানে দুইটি প্রশ্ন, পাঁচে জব্বার এখানে দুইটি প্রশ্ন, এখানে পাঁচটি প্রশ্ন, কিন্তু পরীক্ষা তোমাদের ষাটটি প্রশ্ন আসবে, ষাটটির মধ্যে পাঁচটি প্রশ্ন আনসার দেওয়া লাগবে। প্রতিটি প্রশ্নে আবার দুইটা করে প্রশ্ন থাকছে, এবার পাঁচটি প্রশ্ন আনসার দিলে পাঁচ হাজার চল্লিশ নম্বর তোমরা পেয়ে যাবে। এই ছিল ইতিহাস সমাজবিজ্ঞান বিষয়ের প্রশ্ন। আশা করছি শিক্ষার্থী বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে তোমরা বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে, আর বেশি বেশি বন্ধুদের মাঝে শেয়ার করলে বন্ধুরা তোমাদের এই বিষয়গুলো জানতে পারবে। তোমরা একা যদি তোমরা একটা জিনিস জানো, তার থেকে ভালো যখন তোমরা গ্রুপে বন্ধুদের মাঝে শেয়ার করবে, বন্ধুরাও জানলো, সবাই মিলে একসাথে ভালো পরীক্ষা দিবে। এটাই আমরা চাই, শিক্ষার্থীরা সবাই একসাথে নতুন বাংলাদেশ গড়ে তুলুক, সেটা আমরা চাই। আমরা চাই যে সকলের যে ভ্রাতৃত্বপূর্ণ মনোভাব সেটা যাতে সবসময় বজায় থাকে। ধন্যবাদ সবাইকে।
অনলাইনে কেনাকাটা করতে পছন্দ করো, দারাজের একটি গ্রুপ আমাদের খোলা হয়েছে, তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত যেতে পারো। গ্রুপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো দারাজের এই যে টেলিগ্রাম গ্রুপটি, একটি দুটি গ্রুপ রয়েছে, একটি টেলিগ্রাম একটি হোয়াটসঅ্যাপ, যে কোনো একটা যুক্ত হয়ে যেতে পারো। এখানে তোমরা দারাজের কখন কোন অফারটি দেয়, কখন কোন অফারে তোমরা ভালো সুযোগ নিতে পারো। যেমন এখানে একটি দেখতে পাচ্ছ, এখানে একটি দোলনা রয়েছে, এটি এগারোশো পঞ্চাশ টাকা দাম, কিন্তু তোমরা চাইলে দুশো পঁচিশ টাকা কিনতে পারো। সেটি কিভাবে কিনতে পারবে, কখন এই অফারটি থাকবে, কতজন এই অফারটি নিতে পারবে, সে সম্পর্কে বিস্তারিত এই গ্রুপে বলা আছে। তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো।